আসসালামু আলাইকুম, চলে আসছি আমি Shakil Pro YouTube channel থেকে। আর আপনাদের মাঝে আজকে কাশ্মীরি সিল্কের শাড়িগুলো নিয়ে আসছি, একদম নতুন ডিজাইনের মধ্যে থাকবে। তো আপনারা যারা আমাদের এই শাড়িগুলো নিতে চান আমাদের শপে এসেও নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। তো প্রথমে যারা শপে আসতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের শপের ঠিকানা দেওয়া আছে। তারপর আমি বলে দিচ্ছি, ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, নিচতলা new sari bitan, 49 নম্বর দোকান। আর আমাদের অনলাইন নাম্বারটি ভিডিও টাইটেলে দেওয়া আছে। অনলাইনে যারা নিতে চান আপনারা অবশ্যই শাড়িটার ছবি পাঠাবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে এবং 200 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, সারা দেশে থাকবে হোম সার্ভিস। তো আপনাদের মাঝে এই যে শাড়িগুলো আমি দেখাবো, এটার মধ্যে 6টা কালার থাকবে, 6টা কালার থাকবে এবং প্রত্যেকটা কালার হচ্ছে লাইট কালারের মধ্যে এবং ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, একদম নিখুঁত কাজ করা থাকবে। কাশ্মীরি সিল্কের মধ্যে সম্পূর্ণ তাঁতের কাজ করা আছে, অল ওভার কাজ, একদম অল ওভার কাজ করা আছে। আর প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। এই যে এটা হচ্ছে বডির সম্পূর্ণ ডিজাইনটা দেখেন, সম্পূর্ণটা সিলভার সুতার কাজ এবং জরি সুতা দিয়েও জরি সুতার মিশ্রণ করা আছে, জরি সুতার কাজটাও করা আছে, তবে সুতার পরিমাণটাই বেশি আর নিখুঁত কাজ করা। আর এই শাড়িগুলো আপনারা যে কোনো বয়সে কিন্তু ব্যবহার করতে পারবেন, এতটাই চমৎকার একটা শাড়ি। আর একটা আঁচলের ডিজাইন থাকবে এটা। আর এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। অবশ্যই স্ক্রিনশটে ছবি পাঠিয়ে অর্ডার করবেন। তো ভিডিওতে আমি যে ডিজাইনগুলো দেখাবো আজকে, যে শাড়িগুলো দেখাবো, প্রত্যেকটা শাড়ি কিন্তু একই ডিজাইনের মধ্যেই থাকবে, জাস্ট কালারগুলো থাকবে আলাদা। আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন যাতে প্রত্যেকটা শাড়ি আপনারা একদম ক্লিয়ারলি দেখতে পারেন এবং বুঝতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচল। এই যে দেখেন, এটার কালারটা দেখেন, একদম জাস্ট ওয়াও, অনেক সুন্দর এবং আনকমন একটা কালার। এই ধরনের কালার কিন্তু শাড়ি খুব কম হয়ে থাকে, আর এটা একদম ইউনিক একটা কালারের মধ্যে আছে। ডিজাইনটা যেমন সুন্দর, কালারটাও কিন্তু আরো বেশি সুন্দর। এই যে দেখেন, এটার প্রাইসও থাকবে 950 টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এই যে এটা হবে আঁচল এবং সম্পূর্ণ বডিটা, মাত্র 950 টাকা।
আর এটা হবে ফিরোজা কালার, লাইট ফিরোজা কালারের মধ্যে করা আছে। আপনারা দেখেন ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সেম ডিজাইনের মধ্যে করা আছে, খুব সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচল, আঁচলের সাইডের ডিজাইনটা থাকবে এরকম। এবং ফাইনালি কালার হচ্ছে আরো একটা কালার আছে, এটা হচ্ছে লেমন কালার। এই যে দেখেন, এটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে আঁচল। তো আজকে আমি যে শাড়ির কালেকশনগুলো দেখালাম, এগুলো আপনাদেরকে পছন্দ করতে অনেকটা ইয়া লাগবে, যেটা হচ্ছে কালার কোনোটা থেকে কোনোটা কম না। তো অবশ্যই যেটা আপনাদের কাছে বেস্ট মনে হয় আপনারা ঠিক সেই শাড়িটাই নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।